আপনারা সবাই জানেন আমি বাংলাদেশ থেকে এসেছি। তো আমরা তো অতি ক্ষুদ্রাদি ক্ষুদ্র, এখানে বড় বড় কীর্তনী আছে, আমি নাম শুনিয়েছি সবারই, ওনাদের সমন্বয় তো আমার কখনো তুলনা হয় না। তো এসেছে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ প্রান্তে, ভক্তিমতী মায়েদের চরণ প্রান্তে। তো সকলে কৃপা করে কিঞ্চিত কৃপা আমার উপরে বর্ষণ করবে, যেন সেই অনাদির আদি গৌর গোবিন্দের গুণকীর্তন পরিবেশন করে আপনাদের চিত্তে আনন্দ দান করতে পারে। এবং চলার পথে যদি ভুল ত্রুটি হয়, অবশ্যই হবে, নিজ গুণে সন্তান মনে করে, ভগ্নী মনে করে সকলে রাতুল চরণে স্থান দেবেন, যেন চরণ ছাড়া করবেন না। তো গীতব্য বিষয় যে পালাটি আমায় দিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণের চৌষট্টি প্রকারের যে লীলা, তার মধ্য থেকে দুইটি হচ্ছে পালা আর সবগুলো হচ্ছে লীলা। একটি হচ্ছে আসার পালা আর একটি যাওয়ার পালা। যতই ধনী হোক গরিব হোক না কেন, এই দুইটা পালা সবার জীবনে আসবে, সবাইকে করতে হবে। তো এসেছে যখন আসার পালা শেষ, আপনারা কীর্তন শ্রবণ করতে এসেছেন, আসার পালা শেষ, যত রাত গভীর হবে আপনারা কিন্তু আস্তে আস্তে ঘরের দিকে যাত্রা করবেন। আর আমরাও কীর্তন করতে এসেছি, তো আমাদের কীর্তনের পালা যখন শেষ হবে, আমাদের কিন্তু আপন ঘরের সন্ধানে যেতে হবে। এটা কমে গেল, আপন ঘরের সন্ধানে যেতে হবে। এসেছি ভবে যেতেই হবে, এসেছি মরতে হবেই মরতে। জগতে কেউ কখনো ছিল না, কেউ থাকবে না, যেতে সবাইকে হবে মা, কারো আজ কারো দুদিন বাদে।
হরি বল।
এ জগতে ভাই ভাইয়ের সঙ্গে বেইমানি করে, বন্ধু বন্ধুর সঙ্গে বেইমানি করে, কিন্তু মৃত্যু কারোর সঙ্গে কোনো দিনই বেইমানি করে না।
হরে
ডাক আসলেই তো চলে যেতে হবে মা। তাই সবসময় প্রস্তুত হয়ে থাকতে হবে, এই বুঝি ভগবানের ডাক আসলে। আর যখন ডাক আসবে তখন সকালও লাগবে না, দুপুরও লাগবে না, রাতও লাগবে না। ভগবানের ডাক আসলে সাজারও সময় হবে না, যে যে অবস্থায় থাকবে চলে যেতে হবে। তো সেই লীলা, উত্তরগোষ্ঠ লীলা আমরা আস্বাদন করব। তো দেখুন বাবা, ভগবান শ্রীকৃষ্ণ যখন গোষ্ঠে এসেছিলেন, নাম হয়েছিল গমন গোষ্ঠ। কিন্তু এবার সূর্য পূজা হলো, এবার তিনি ঘরে ফিরে যাবেন, তো নাম হবে ফেরত গোষ্ঠ বা ফিরা গোষ্ঠ। তো না হয়ে নাম হলো উত্তরগোষ্ঠ। উত্তরগোষ্ঠ হলো কেন? না স্বর্গের চারটি দ্বার মা, কি কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই চারটি দ্বারের মধ্যে উত্তর দুয়ারটি হচ্ছে মোক্ষ দুয়ার, শ্রেষ্ঠ দুয়ার। দেখবেন জীবিত অবস্থায় যদি কেউ উত্তরে মাথা দিয়ে ঘুমায়, আর একজনে গিয়ে বলে উত্তরে মাথা দিয়ে ঘুমাতে নাই, অমঙ্গল হয়। উত্তরে মুখে মুখ দিয়ে সেবা করলে অমঙ্গল হয়। কিন্তু যেদিন মারা যায় সেদিন মাথাটা কোন দিকে দেয় গো মা?
আমাদের ওখানে পশ্চিম দিকে দেয়, বাংলাদেশে।
দেখেছেন তো, পরে বাংলাদেশে নাকি পশ্চিম দিকে দেয়, সবারই উত্তর দিকে। তাহলে মৃত্যুর পরে উত্তর দিকে মাথা দেওয়া হয় কেন? বলে উত্তর দুয়ার দিয়ে জীবাত্মা ওই যমরাজ্যে গিয়ে পরমাত্মার সাথে মিলিত হবে। যমরাজ্যে যেতে হলে একটা নদী পার হতে হয়, সেই নদীটার নাম হচ্ছে বৈতরণী নদী।
আহা,
এই নদী পার হয়ে প্রত্যেকটা জীব ওই পরমাত্মার সাথে মিলিত হবে যমরাজ্যে গিয়ে। তাহলে ওই যে গোষ্ঠে, যে গোষ্ঠে আমরা ছিলাম ওটা একটা গোষ্ঠ, আর এটা হচ্ছে সংসার গোষ্ঠ। এই সংসার গোষ্ঠ পরিত্যাগ করে ওই আপন গোষ্ঠে যেতে হবে। ও মায়েরা, যখন মাতৃগর্ভে আমরা ছিলাম, জীবাত্মার সাথে পরমাত্মার দেখা হয়েছিল সপ্তম মাসে। সেদিন কত ভগবানকে ডেকে বলেছিলাম, দয়াময় তুমি আমায় জগতের মাঝে নিয়ে চলো, ধরায় গিয়ে আমি তোমার নাম গুণকীর্তন করব। বলে জগতে গিয়ে তুই যদি আমায় ভুলে যাস, না প্রভু, তোমার হাত ধরে জগতে যাব, তোমার ভজন সাধন করে সকাল সকাল ঘরে ফিরে আসবো প্রভু। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। স্ত্রী পুত্র আত্মীয় স্বজন এদের মায়ায় পড়ে সেই ভগবানের চরণের কথা ভুলে গেলাম। একটা বাচ্চা যখন জন্ম নেয় দেখবেন কাঁদে কেমন করে, ওয়া ওয়া করে কাঁদে। তখন মায়েরা অন্য মাকে ডেকে বলে, দেখ না দিদি আমার বাচ্চাটা কেমন বলছে, ও মা ও মা। আসলে কি ও মা বলে কাঁদে? বাচ্চা তো চেনে না সেকে। বাচ্চা বলছে ওয়া ওয়া মানে ও না, আমি যাকে দেখেছিলাম এ তো সে নয়। তবে কারা? তাহলে কি জগতে এসে আমি আমার পরম বান্ধবকে হারিয়ে ফেলেছি? জগতে আসলে মিছে মায়ার সংসারে আমরা তো মায়াবদ্ধ জীব বাবা, কখনোই মায়াকে কেউ অতিক্রম করতে পারবে না। তাই স্ত্রী পুত্র আত্মীয় স্বজন পেয়ে ভগবানের চরণের কথা ভুলে গেলাম। তাই সকাল সকাল যেতে হবে আপন ঘরের সন্ধানে, দেহের যে বেলা ডুবে যায়, চেয়ে দেখো গগনে আর বেলা না, ঘরে যাবে না। ওমা, বেলা নাই ঘরে যেতে বলছেন, কোন বেলা? যে যেমন ব্যক্তি তেমন ভাবেই কথাটা নেবে। অনেকে বলবে বেলা নাই মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই অনেক দূরে বাড়ি তো মহাপ্রভু ঘরে যেতে বলছে, বলে এই ঘর নয়। আবার অনেকে বলছে আবার এখন নয়, মহাপ্রভু বলছে ওই ঘরে যেতে হবে। কোন ঘর গো? এই বাহ্যিক জগতের ঘর ছেড়ে আপন ঘরের সন্ধানে যেতে হবে। দেখুন, যতই বাড়ি গাড়ি তৈরি করুন না কেন, যতই ধন সম্পত্তির মালিক হন না কেন, ডাক যখন আসবে তখন এই ভাড়া করা ঘর ছেড়ে চলে যেতে হবে। এটা হচ্ছে ভাড়া করা ঘর। যার ঘর নাই, যে ভাড়া থাকে, এখন যদি মালিক এসে বলে তুমি তো অনেকদিন আছো, এবার আমার ঘরটা তাহলে ছেড়ে দাও, আপনি জোর করে থাকতে পারবেন? পারবেন না। ঠিক তেমনি যখন ভগবানের ডাক আসবে, শুধু ওই ঘর নয় বাবা, এই দেহ ঘর ছেড়েও আপন ঘরের সন্ধানে যেতে হবে। গীতায় বললেন, জীর্ণ বসন্তে জি জীবই যেমন নতুন বসন করায় ধারণ। বস্ত্র যখন পুরাতন হয়ে যায়, আমরা সেই পুরাতন বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র অঙ্গে ধারণ করি। ঠিক তেমনি দেহ যখন পুরাতন হয়ে যায়, আত্মা পুরাতন দেহ ছেড়ে নতুন দেহে প্রবেশ করে। তাই ঘরে যেতে হবে, বেলা নয়, জীবন বেলা ডুবে যায়। ওমা, এই যে বেলা নাই কথার অর্থ বুঝে লালাবাবু কিন্তু জগ ওই জমিদারি পরিত্যাগ করেছে। জগৎ শেঠে জমিদারি পরিত্যাগ করে ওই পথের ভিখারি হয়ে গিয়েছে। তাই বললেন আর দেরি করো না, চলো ঘরে ফিরে যায়, আপন ঘরের সন্ধানে। চল্লিশ পঞ্চাশ ষাট বা সত্তর, ইহার মধ্যে মৃত্যু অনিবার্য, ইহাকে ভাবনা আছে কারো? এই আয়ু সূর্য অস্ত গেল একবার বদন ভরে হরি বল। ওরে জি, যে যাই করো না কেন, হাত পা খোলা থাকতে থাকতে, আয়ু সূর্য থাকতে থাকতে একবার তাকে চিনে নাও, জেনে নাও। এই সময় চলে গেলে আর হবে না। বাহ্যিক জগতের বেলা, বেলা যদি ডুবে যায় পরদিন গিয়ে আবার উদয় হয় মা, কিন্তু আয়ু সূর্য বেলা যদি একবার ডুবে যায়, ওই বেলার কখনো কোনো দিনের জন্য উদয় হয়। তার প্রমাণে কি ওই যে আপনারা সবাই জানেন বাবা, মহাভারতে যখন ওই ভীষ্মদেব সরসজ্জায় পড়েছে, হাতে পায়ে তীরবিদ্ধ, উঠতে চাইলে উঠতে পারছে না বাবা। ঠিক সেই সময় অর্জুনে কৃষ্ণকে সঙ্গে নিয়ে ভীষ্মদেবকে দেখতে এসেছিলেন। ভীষ্মদেব গোবিন্দের বদনখানা দর্শন করে অঝর ঝরাই কাঁদছে। অর্জুনে কৃষ্ণকে ডেকে বলছেন, দেখেছ সখা, দেখেছ এই জগতে যার স্ত্রী পুত্র কেহ নাই, আমার দাদু বীর যোদ্ধা, বীর সেনাপতি, তো বীর যোদ্ধা হয়েও মৃত্যু শয্যায় পড়ে কেমন মায়া কান্নায় কাঁদছে, দেখেছ? মায়ার সংসার ছেড়ে যেতে চাইছে। ভীষ্মদেব অর্জুনকে ডেকে বলেছিলেন, অর্জুন রে, আমি তো আমার জন্য কাঁদছি, কাঁদছি কেন জানিস? ওরে যখন আমার সময় ছিল, এই আয়ু সূর্যটা ছিল, তখন আমি ভগবানকে চিনতে পারিনি। হাত পা যখন খোলা ছিল, চলার ক্ষমতা ছিল, তখন আমি চিনতে পারিনি তাকে। আজ আমার হাত পা বন্ধ হয়ে গেছে, আর স্বয়ং ভগবান আমার সম্মুখে দাঁড়িয়ে আছে। ওরে আমার ইচ্ছে করছে ছুটে গিয়ে ভগবানের চরণ দুটি একবার হৃদয় মাঝে জড়িয়ে ধরি।
একবার একবার দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। ওগো ওগো ভগবান।
কিন্তু আজ শত চেষ্টা করলেও আমি যে আমার গোবিন্দের চরণে যেতে পারবো না রে। আজ আমার হাত পা বন্ধ হয়ে গেছে, চলার ক্ষমতা নেই। অর্জুন দেখতে পেলেন ভীষ্মদেবের মাথাটা মাটিতে ঝুলছে। দাদু, ও দাদু, তোমার মাথাটা না মাটিতে ঝুলছে, রাজপ্রাসাদ থেকে একটা রাজ বালিশ এনে দেব তোমার মাথায়। না রে অর্জুন, ওই বিষয়ের বালিশ আমি আর মাথায় দিতে চাই না। তাহলে দুখানা তীর দিয়ে তোমার মাথাটা উঁচু করে দেব। না রে অর্জুন, আমার মাথা এমন নিচুই থাক। কেন জানিস? সাধুগুরু বৈষ্ণবের বদনে শ্রবণ করেছি, ওরে মাথা নিচু না করলে কোনোদিন যে ভগবানের চরণ পাওয়া যায় না রে।
দয়াময় ওগো দয়া দয়াময়।
তাই মাথাটা নিচু থাকে যাতে গোবিন্দের চরণে যেন আমি পাই। মাধব, এতদিন মায়ার সংসারে সব দিয়ে আজ আমি সর্বহারা পথের কাঙা, তোমাকে তো দেওয়ার মতো কিছু না। এসেছে যখন আমার কাছে প্রভু, শেষের দিনে এমনি ভাবে তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে থেকো, যেন আমার নয়নের জল দিয়ে তোমার চরণ দুটি আমি ধৌত করে দিতে পারি।
আরে
বিশ্বদেব জগৎ জীবকে ডেকে বলেছিলেন, জগতের জীব তোরা যেন আমার মতো ভুল করিস না, তোদেরও আয়ু সূর্য থাকতে থাকতে, হাত পা খোলা থাকতে থাকতে তোরাও ভগবানকে চিনে নে, জেনে নে, সময় চলে গেলে আর পাবি। তাই মহাপ্রভু অভিরামের বাক্য শ্রবণ করে পারিষদ ভক্তগণকে ডেকে বলেন, ওগো আমি তো একা ঘরে গেলে হবে না, তোমরা ঘরে যাবে না। আচ্ছা, ঘরে যেতে গেলে একটা সাজ আছে না মা? সবাই কিন্তু আমরা সেজে গুজে এসেছি। আমরা সাজতে কোথায় যাই গো মা?
ওই যে পার্লারে যায়, পার্লারে, বিউটি পার্লার বলে যেটা।
পার্লার। তো পার্লার এই সাজ না, যদি সাজতে হয় দিন একটু পরে দিন, পাঁচ মিনিট পরে। তিলকং তুলসী মাল্য সিদ্ধ কপিন বহির্ব্যাস সদা মুখে হরিনাম, এই পঞ্চম লক্ষণের মধ্যে সাজো, নিজেকে সাজিয়ে নাও, পারো যদি ভক্তির পাত্র হয়ে যাও।
হরিবাই
ভক্তি মিথুন মিথুন গুণহরি, ভক্তি মন্থন করলে ভগবান মিলে। তাই দিন অবসান হেরি আর গৃহেতে চলিল।
দিবয় হব।
কে বলে নিতাই, ও নিতাই, তুই কি নিমাইয়ের সঙ্গে ছিলি না? তো নিমাইয়ের সোনা রঙ্গে এমন করে কে ধুলি মাখিয়েছে নিতাই? নিতাই বলে, মা গো তুমি দেখছো ধুলি, কিন্তু আমি বলি মা, ও যে ধুলি নয় মা, ধুলা নয় মা, ওটা কি জানো মা? ও যে ভক্ত পদ রেণু মা গো,
ও যে ভক্ত পদ রেণু মাগো,
ও যে ভক্ত পদ রেণু মা গো,
ভক্ত পদ রেণু মাগো,
আরে ধুলি নয় মা, ধুলা নয় মা, ভক্ত পদ রেণু মা গো,
বলি ধুলি নয় মা, ধুলা নয় মা,
ও যে ভক্ত পদ রেণু মা গো,
হরিবল ধুলি নয় মা, ধুলা নয় মা, পদ রেণু মা, ধুলি নয় মা, ধুলা নয় মা, ভক্ত পদ রেণু মা গো,
আরে ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভার।
ধুলায় ভূষণ অঙ্গ গদ গদ।